নমস্কার বন্ধুরা, অনেক সংস্কৃতিতে বিশেষ করে হিন্দু ধর্মে মৃত ব্যক্তির প্রতি গভীর শ্রদ্ধা এবং মৃত ব্যক্তিদের দ্বারা অব্যাহত জিনিসগুলির সাথে যুক্ত পবিত্রতা এবং শক্তিতে বিশ্বাস রয়েছে। মৃত ব্যক্তির ব্যক্তিগত আইটেম ব্যবহার না করার পিছনে ধারণাটি হলো যে তাদের শক্তি ইতিবাচকতা বা নেতিবাচক যাই হোক না কেন সেই বস্তুগুলির সাথে সংযুক্ত থাকতে পারে। মৃত ব্যক্তির জিনিস ব্যবহার করা কেন অশুভ বলে মনে করা হয় এবং এই অনুশীলনের পেছনে আধ্যাত্মিক বিশ্বাস রয়েছে যার একটি বাস্তব ব্যাখ্যা রয়েছে। হিন্দু বিশ্বাস অনুসারে যখন একজন ব্যক্তি মারা যায় তখন তার আত্মা ভৌত দেহ ত্যাগ করে এবং অন্য অবস্থায় স্থানান্তরিত হয়। পুনর্জন্ম গ্রহণ করতে বা পরবর্তী জীবনে প্রবেশ করতে তাদের কর্মের উপর নির্ভর করে। মৃতদেহ এবং তার সম্পদগুলি মৃতের প্রাণ এর ছাপ বহন করে বলে বিশ্বাস করা হয়। এই কারণেই অনেকে হিন্দু রীতিতে মৃত ব্যক্তির দেহকে অত্যন্ত যত্ন ও সম্মানের সাথে চিকিৎসা করা হয় এবং আত্মাকে তার পরবর্তী যাত্রা পরিচালিত করার জন্য নির্দেশ আচরণ অনুষ্ঠান করা হয়। ব্যক্তিগত আইটেম যেমন পোশাক, গয়না, বিছানা বা সরঞ্জামগুলি প্রায়ই মৃত ব্যক্তির শক্তি বহন করে বলে মনে করা হয়। এই বস্তুগুলি ব্যক্তির স্মৃতি এবং কর্মফলের সাথে আবদ্ধ হিসেবে দেখা হয়। একবার ব্যক্তিটি মারা গেলে এই আইটেমগুলি মৃত ব্যক্তির সাথে একটি সংযোগ বজায় রাখতে পারে, যা সঠিকভাবে পরিচালনা করলে জীবিতদের সাথে হস্তক্ষেপ করতে পারে। কেন মৃত ব্যক্তির জিনিস ব্যবহার করা নিরুৎসাহিত করা হয়? যেখানে প্রধান কারণগুলি হলো ঐতিহ্যগতভাবে মৃত ব্যক্তির জিনিসগুলি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। আত্মাধিক শক্তির অবশিষ্টাংশ। একজন ব্যক্তি দ্বারা প্রায়শই অব্যাহত জিনিসগুলি যেমন তার জামাকাপড়, বিছানা বা গয়না সে ব্যক্তির শক্তি বহন করতে পারে। যখন একজন ব্যক্তি মারা যায়, বিশেষত যদি তাদের একটি বেদনাদায়ক বা দীর্ঘস্থায়ী অসুস্থতা থাকে, তখন এটি বিশ্বাস করা হয় যে কিছু নেতিবাচক শক্তি তাদের জিনিসপত্রের সাথে সংযুক্ত থাকতে পারে। যথাযথ আচার অনুষ্ঠান ছাড়া এই আইটেমগুলি ব্যবহার করা জীবিতকে এই অবশিষ্ট শক্তির কাছে প্রকাশ করতে পারে, যা ঝামেলা, অস্তিত্ব বা এমনকি দুর্ভাগ্যের কারণ হতে পারে। হিন্দু ধর্মে কর্ম ধারণাটি জীবন ও মৃত্যুর কেন্দ্রবিন্দু। যদি একজন ব্যক্তি অমীমাংসিত কর্মের সমস্যা নিয়ে মারা যায়, তবে তাদের সম্পত্তি তাদের অমীমাংসিত কর্মের ওজন বহন করতে পারে। যখন জীবিতরা এই আইটেমগুলি ব্যবহার করে তখন তাদের অনিচ্ছাকৃত সেই অমীমাংসিত কর্মের কিছু তাদের নিজের জীবনে আমন্ত্রণ জানাতে পারে। মৃত্যুর পর শোকের সময় হলো পরিবারের জন্য এমন একটি সময় যে মৃত ব্যক্তির শারীরিক উপস্থিতি ছেড়ে দেওয়া এবং তাদের আত্মাকে এগিয়ে যেতে দেয়। মৃত ব্যক্তির জিনিসপত্র রাখা বা ব্যবহার করা এই মানসিক এবং আত্মাতিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। মৃত ব্যক্তির উপস্থিতি এমনভাবে জীবিত থাকতে রাখতে পারে যা পরিবারের নিরাময় বা আত্মার পরিকল্পনার যাত্রায় জন্য সহায়ক হতে পারে।
যে যে জিনিসগুলি মৃত ব্যক্তির ব্যবহার করা উচিত নয়। নাম্বার 1, জামা কাপড়। একজন মৃত ব্যক্তির পরা পোশাক, বিশেষ করে মৃত্যুর সময় বা অসুস্থতার সময় বিশেষ করা হয় যে তাদের শক্তি সবচেয়ে উল্লেখযোগ্য পরিমাণ বহন করে। এই ধরনের জামা কাপড় সাধারণত পরিষ্কার করা হয়, পুড়িয়ে দেওয়া হয় বা শুদ্ধি অনুষ্ঠানের পরে অভাবীদের দান করা হয়। এসব পোশাক পরা ব্যবহার করা অত্যন্ত অনুচিত বলে বিবেচিত করা হয়। নম্বর 2, বিছানা। একজন মৃত ব্যক্তি দ্বারা অব্যাহত বিছানা, বিশেষ করে তাদের বিছানা, বালিশ বা কম্বল তাদের শক্তি বহন করে বলে মনে করা হয়। তাই এই ধরনের একজন ব্যক্তির মৃত্যুর পরে এই আইটেমগুলি সাধারণত সারাংশ বা ধ্বংস করা হয়। নম্বর 2, গয়না। গয়না বিশেষ করে মৃত ব্যক্তির দ্বারা ঘন ঘন পরিধান করা, যেমনটি আংটি বা নেকলেস, ব্যক্তির সাথে একটি শক্তিশালী ব্যক্তিগত সংযোগ রাখতে পারে। কিছু ক্ষেত্রে পরিবারের এই আইটেমগুলিকে রক্ষণাবেক্ষণ হিসেবে রাখতে বেছে নিতে পারে, তবে সঠিক আচার অনুষ্ঠানে ছাড়া অন্যরা খুবই কমই পরিধান করে। ব্যক্তিগত চশমা, ঘড়ি ইত্যাদি। মৃত ব্যক্তি দ্বারা প্রতিদিন ব্যবহৃত জিনিসগুলি যেমন চশমা, ঘড়ি বা হাঁটার লাঠিগুলিও ব্যবহার করার জন্য অশুভ বলে বিবেচিত করা হয়। এই আইটেমগুলি প্রায়শই দূরে সংরক্ষণ করা বা শোকের সময় পরে দেওয়া হয়। হিন্দু ধর্মে এটি বিশ্বাস করা হয় যে সঠিক আচার অনুষ্ঠানের মাধ্যমে এই আইটেমগুলির সাথে যুক্তি শক্তি শুদ্ধ করা যেতে পারে। কিছু সাধারণ অভ্যাস অন্তর্ভুক্ত হতে পারে। সো বন্ধুরা, এটা আকর্ষণীয় চ্যানেল সাবস্ক্রাইব করে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।